আয় আয় আয়, কাকে ডাকে, কাকে ডাকে? প্যান্ট পরবে না? মজ প্যান্ট পরবে? সে আগে খেলা করবে, যুদ্ধ করতে হয় তারে সাথে আমাদের। আল্লাহ আল্লাহ, পড়ে যাচ্ছে। এখানে কি দাঁড়ানোর জায়গা বাবা? আল্লাহ। ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলিব কেমন করে, হাজার বেদনার পরে। বলো, এটা কি চটপটির বাটি না অন্য কিছু? চটপটি শেষ হয়ে গেছে? চটপটি তো শেষ হয়ে গেছে। এত বড় বাটিতে খেয়েছো তুমি, এতগুলা খেয়েছো? ও ছোট বাটিতে খাবে না, আমাকে বলছে ছোট বাটিতে খাও, আমি বড় বাটিতে খাবো। কিন্তু অল্পই নিছে, কিন্তু বড় বাটি নিছে। আমি সব খেয়ে ফেলছি, তাই আমি সব খেয়ে ফেলছি, আমি নাকি সব খেয়ে ফেলেছি। মেয়ে মানুষের মতো শুধু চটপটি ফুচকা এগুলা পছন্দ করে। আলহামদুলিল্লাহ। আটটা করে দাও বাবা। আহা, ব্যথা পেয়েছো? থাক, ভালো হয়ে যাবে। দেখি দেখি দেখি, Talha's দাঁত দেখি তো কি হয়েছে। উফ, দেখো ছোট বেজেন দিয়ে দিই। বেজেন দিয়ে দিয়েছি। ওয়াও, দেখো বেবিটা পড়াশোনা করে। এই বেবি, তুমি কি পড়াশোনা করো? হ্যাঁ, বাইয়ের মতো পাখি বেজি করো না?
না, এবার না, ওখানে একা বেড়াতে।
এটা কি
এটা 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 বসার
পড়াশোনা? তাহলে বই কোথায়?
আরে বই কই বই?
এই যে বই।
বাহ, বই আছে।
হ্যাঁ, বই নিয়ে বসো।
আরে আমি বই দাও, বই দাও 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 দাও।
বেবি বই নিবে কেন? তুমি বই নিবে না?
এই নাও, তুমি এটা বই না, এটা বই না, বেবি মুই নিচ্ছে।
তুমি নাও। তুমি কলম দিয়ে লিখো।
এবারে বেবি লেখ, তুমি লেখো, ওয়া তুমি লেখো, ওয়া তুমি লেখো।
বেবি কি বড় হয়েছে?
ওয়া তুমি লেখো, ওয়া তুমি লেখ।
সে লিখবে না, সে তার ভাইকে দিছে লিখতে।
আরে ওয়া লিখছে।
ও দেখো, ওরে ওয়াজ লিখছে, ওয়াও সুন্দর।
ওয়া ওয়া কলম লিখছে।
তাই?
হুম।
নাইস।
নাইস। এটা বেবি কলম।
বড় ভাই পড়াশোনা করে না, ছোট ভাই লেখালেখি করে।
আরে ওয়াশ পয়সা করে।
তাই?
হ্যাঁ, ওয়াশ পয়সা করে।
বেবিটা ভালো?
হ্যাঁ, বেবি ভালো।
বেবিকে একটু আদর করে দাও তো।